সুন্দর উইলি মারার জন্য কিন্তু এই ভাইয়ের জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতেই পারেন।
Oh my God.
Hello guys, আমি বেলাল চলে আসছি আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে। এই দেখো আমাদের ইতিমধ্যে মিজান সাহেব, সে কিন্তু কেটিএম নিয়ে চলে গেল। এই দেখো আমাদের ফাহিম সাহেব কিন্তু শুট করার জন্য রেডি হয়ে আছে। এই যে আমাদের এখন বাইকার আসতেছে উইলি মারতে মারতে। আপনারা একদম সরাসরি কোনো এডিট ছাড়াই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন।
ভাই ব্রেক কমাই নেন ভাই,
দেখেন ব্রেকটা ব্রেকটা কি লুজ হয়ে গেছে, বেশি হয়ে যাচ্ছে, কড়া কড়া ব্রেক হয়ে যাচ্ছে।
না ব্রেকটা বেশি হয়ে যাচ্ছে।
Oh my god, oh my god, oh my god, oh my god. এ ধরনের উইলি দেখলে কিন্তু সবারই কিন্তু ভয় লাগে। আর একদম ক্যামেরার সামনে থেকে কিন্তু আমি শ্যুটটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন অসাধারণ উইলি কিন্তু সে দেয়। ওই দেখেন, ওই দেখেন, দেখতে পাচ্ছেন তো। আসলে এই বাইক রাইডার করার জন্য উইলি এবং হলো বাইকের কেরামতি এবং সার্কাস দেখানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণ এক্সপিরিয়েন্স এবং সাহস, হিবিটের দরকার হয়।
অবশ্যই।
এই হিবিট কিন্তু যার তার থাকে না। এই হিবিটের জন্য কিন্তু ওই ভাইয়ের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। এরকম উৎসাহ পেলেই কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও করার প্রসেস তৈরি করতে পারবো। দেখেন, দেখছেন কি একটা রিস্ক নিয়ে কিন্তু উইলি মারতেছে। এই দেখেন আমাদের এই সেই দুবাই রাইডার, এই সেই দুবাই রাইডার দেখেন। Oh my god, oh my god, oh my god. পথচারীরাও দেখে কিন্তু অবাক হয়ে যাচ্ছেন। Oh my god, oh my god, oh my god, oh my god.